আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amader Fashion ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি জয়পুরি একটা ডিজাইন নিয়ে। একটা ডিজাইন না, এখানে চারটা ডিজাইন আছে একটা কালারের ভিতরে। এখানে আলাদা আলাদা ডিজাইন হবে একটা কালারে। আমরা একটা একটা করে আপনাদের খুলে দেখে দেবো। এটা খুলো তো। সো আমরা স্টার্টিং করতে যাচ্ছি একটা ডিজাইন দিয়ে। এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা চাচ্ছেন যে আপনারা অর্ডার করবেন, আপনারা চাইলে এখান থেকে অর্ডার করে ফেলতে পারেন। সো আমরা দেখাইতে যাচ্ছি, এটা হচ্ছে আপনার দেখেন ছোট প্রিন্টের উপরে, এগুলো প্রতিটা ডিজাইনে ছোট ছোট প্রিন্ট থাকবে, বাট এগুলি হচ্ছে ফুল অরিজিনাল জয়পুরি থ্রি পিসের ভিতরে যারা চাচ্ছেন যে জয়পুরি নেবেন, একবারে পিওর সুতি কাপড়ের ভিতরে যারা জয়পুরি নেবেন তাদের জন্য এই ডিজাইনগুলো দেখেন সফট একটা কাপড়ের ভিতরে। এবং এটা হচ্ছে আপনার পাশে একটা পাড় দেওয়া আছে, আপনারা চাইলে এই পাড়টা হাতা এবং ব্যাক সাইডে নিচে প্যানেল হিসেবে ব্যবহার করতে পারবেন। সেটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর ব্যাক সাইডের সাথে সালোয়ারটা অ্যাটাচ করে দেওয়া থাকবে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের একটা সালোয়ার দেওয়া থাকবে, সালোয়ারটাও ফুল বডি যতটুকু আছে ততটুকু সালোয়ার দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আর সামনের পার্টটা টোটালি সেম থাকবে, আর সালোয়ারটা অ্যাটাচ করে দেওয়া আছে। এটা হচ্ছে original Jaipuri Patel three piece. So এটা হচ্ছে চলে গেল হচ্ছে আপনার বডিটা দেখাই দিলাম। এখন আমরা ওড়নাটা দেখাই দিতেছি। যারা এগুলো অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওটা শেষ অবধি দেখবেন। আমরা এখানে ঠিকানাটা দিয়ে দিব বা কিভাবে আপনারা অর্ডার করবেন বলে দিব। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ওড়না দেওয়া আছে। সালোয়ারও খুবই সুন্দর কাজ আছে, আর আড়াই হাত বহরের একটা পাঁচ হাতি লং ওড়না দেওয়া আছে এটাতে। আর এখানে লেখা আছে এগুলো হচ্ছে প্যাটেলস ফ্যাশনের ডিজাইন, ঠিক আছে? প্যাটেলস ফ্যাশনের অরিজিনাল প্যাটেলস ফ্যাশনের ডিজাইন এগুলো। একটা ডিজাইন দেখাই দিলাম, এখন আর একটা খুলে দেখাচ্ছি। এটা একটু খুলো তো। যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম ভিডিও দেখার জন্য, এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়। সো দেখেন এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রিন্টটা। এই প্রিন্টটাও দেখেন ছোটোর ভিতরে, মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা প্রিন্ট, 100% সুতি, একবারে পিওর সুতি কাপড়ের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য একমাত্র। 48 ইঞ্চি লং হবে। আর এটার ভিতরে আপনার বডির সাথে হাতাটা দেওয়া আছে, আপনারা চাইলে বডি থেকে হাতা বের করে নিতে পারবেন। এক্সট্রাভাবে হাতাটা দেওয়া হয়নি, বাট তারপরেও আপনি লং করতে পারবেন। 48 ইঞ্চি লং হবে এবং ফুল হাতা দেওয়া করতে পারবেন আপনারা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাপড়টা একবার বডি যে কাপড় থাকবে সালোয়ারটা সেম কাপড়ের অ্যাটাচ করে দেওয়া আছে। সেটা চলে গেল সালোয়ার। এখন আমরা ওড়নাটা দেখাই দিতেছি।
যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আশেপাশে যদি আপনাদের পরিচিত কেউ থাকে যে এরকম থ্রি পিস নিবে, তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারেন। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখালাম, ফুল লং ওড়না হবে, ঠিক আছে। এগুলি রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন, মানে যারা অফিসিয়াল কাজে যাচ্ছেন অফিসিয়াল কাজেও আপনারা ব্যবহার করতে পারবেন। সো এটা চলে গেল হচ্ছে আপনার দ্বিতীয় ডিজাইনটা। এখন আমরা তৃতীয় ডিজাইনটা খুলে দেখাবো। এই ডিজাইনটা একটু খুলে দেখো, এটা একটু খোলো। সো যারা চাচ্ছেন যে পাইকারি নেবেন, পাইকারি নিতে চাইলেও আমাদের এখান থেকে পাইকারি নিতে পারেন, কারণ হচ্ছে আমরা হোলসেল দোকানদার। এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যদি মনে করেন যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা এখান থেকে অর্ডার করে ফেলতে পারবেন। এগুলি প্রাইস কিন্তু খুব বেশি দেওয়া হচ্ছে না, এগুলি প্রাইস মাত্র 1100 টাকা করে দেওয়া হচ্ছে। যারা চাচ্ছেন যে 1100 টাকার ভিতরে অরিজিনাল প্যাটেল থ্রি পিসগুলো নেবেন, অরিজিনাল প্যাটেল থ্রি পিসগুলো নেবেন, তাদের জন্য এই ডিজাইনগুলো 1100 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো। আপনারা জলদি অর্ডার করে ফেলবেন, আমাদের ডিজাইনের স্টকগুলো খুবই সীমিত থাকে। সো এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডে সালোয়ারটা অ্যাটাচ করে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, মানে এগুলি ফুল কালার কস্ট গ্যারান্টি আছে। যদি কোনো প্রকার কালার উঠে বা রং উঠে যায় অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে দিব, ওটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। আর একটা কথা হচ্ছে আমরা ঢাকার ভিতরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যদি ঢাকার বাইরে অর্ডার করেন অবশ্যই 150 টাকা ডেলিভারি চার্জ আসবে, সেই টাকাটা জাস্ট অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনারা থ্রি পিস নেওয়ার পর অর্ডার মানে ডেলিভারি ম্যানকে দিবেন। সো এটা চলে গেল হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন সফট, প্রতিটা ডিজাইন কিন্তু খুবই সফট হবে, সফট কাপড়ের ভিতরে যারা চাচ্ছেন, মানে একদম পিওর সুতি, একবারে পিওর, কোনো প্রকার মিক্স ছাড়া চাচ্ছেন। সো এটা হচ্ছে ফাইনাল ডিজাইনটা, এই ডিজাইনটা আমরা খুলে দেখাবো। এটা একটু খোলো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন এবং যারা হোলসেল নেবেন হোলসেল রেটটা আরও কম আছে, আপনারা চাইলে হোলসেলের জন্য আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটা ফুল রেজুলেশনে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের ভিডিওর মানে কাপড়ের কোয়ালিটি কীরকম দেওয়া আছে। এ দেখেন, এটা হচ্ছে ফুল বডিটা। ফুল বডিটা আপনার খুবই ছোট ছোট প্রিন্ট করে দেওয়া আছে, মানে যেগুলি আর কি ফিটিংস করে বানাইলে খুবই স্ট্যান্ডার্ড লাগবে, মার্জিত একটা ডিজাইন হবে। আর সালোয়ারও দেওয়া আছে, হেলদি যারা আছেন তারা তাদের জন্য এক্সট্রা কোনো সালোয়ার নিতে হবে না বা এক্সট্রা কোনো কাপড় অ্যাটাচ করতে হবে না, ওইরকম সালোয়ার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। যারা চাচ্ছেন অর্ডার করতে, আমি আবারও বলে দিচ্ছি, অর্ডার করে ফেলবেন। এবং হচ্ছে যারা দোকান থেকে এসে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দেখবেন ভিডিও ডিসক্রিপশনে দোকানের অ্যাড্রেসটা দেওয়া আছে, ওইখান থেকে আপনারা দোকানে চলে আসতে পারবেন। আমাদের বন্ধ থাকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার বাদে আমাদের সব দিনই মার্কেট খোলা আছে। সো এটা চলে গেল হচ্ছে লাস্ট আর ওড়নাটা। সো আজকে আমরা এই ডিজাইনগুলো দেখাই দিলাম, পরবর্তী ডিজাইন দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কেন, আপনাদের জন্য আমরা এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।